আসসালামু আলাইকুম। আজকে এই চমৎকার ডিজাইনের জামাটির কাটিং ও সেলাই আপনাদের সাথে শেয়ার করব। গজ কাপড় দিয়ে আপনারা খুব সহজে এরকম একটি চমৎকার ডিজাইনের ড্রেস বাসায় তৈরি করে নিতে পারবেন। এভাবে জামাটি তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে জামাটি আপনারা বাসায় তৈরি করেছেন। জামাটির বডির উপরের পার্ট তৈরি করার জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় আছে আট ইঞ্চি এবং চওড়ায় আছে ষোলো ইঞ্চি। এবার কাপড়টিকে আমি চার ভাঁজ দিয়ে দিব। কাপড়টি দুই ভাঁজে ছিল, তো আমি কাপড়টিকে চার ভাঁজ দিয়ে নিলাম এবং বন্ধ সাইডটা আমার দিকে আছে। এবার আমি এখানে ফুটের মাপ নিয়ে নিব পাঁচ ইঞ্চি, গলার চড়া নিচ্ছি দুই ইঞ্চি এবং গলার লম্বা নিচ্ছি আমি সামনের গলা তিন ইঞ্চি এবং পিছনের গলা দুই ইঞ্চি। এবার আমি এরকম করে রাউন্ড করে একটা শেপ দিয়ে দিব। বগলের মাপ নিচ্ছি আমি এখানে পাঁচ ইঞ্চি। তো এখানেও আমি একটু বাঁকা করে একটা শেপ দিয়ে দিব। এবার দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো এবার আমি বগলের মাপটি কেটে নিব। তো কেটে নেওয়ার হয়ে গেলে এবার আমি সামনের গলা এবং পিছনের গলা আলাদা করে সামনের গলাটি আমি কেটে নিব। তো এবার পিছনের যে পার্টটি সেটিকে আমি আলাদা করে এভাবে দুই ভাঁজ দিয়ে দিব। দুই ভাঁজ দিয়ে এখানে আমি দুই ইঞ্চিতে মার্ক করব। মাঝ বরাবর এখানে এই মার্কটি করতে হবে। তো গলার ডিজাইনের এখানে মাঝ বরাবর আমি দুই ইঞ্চিতে মার্ক করে এবার দাগ অনুযায়ী কেটে নিব। তো আমি কেটে নিলাম এবং এই ডিজাইনটি সেলাই করার জন্য এখানে আমার আলাদা টুকরো কাপড় লাগবে। তো আমি একটি টুকরো কাপড় নিয়ে এখানে আমি যতটুকু কাটিং করেছি ঠিক ততটুকু আমি এখানে এই কাপড়টিতেও কেটে নিব। এবার এই টুকরো কাপড়টি আমি ঠিক পাশে রেখে তারপর আমি এভাবে সেলাই করে নিব। তবে জামার কাপড়টি অবশ্যই ঠিক পাশে থাকতে হবে। তো আমি সেলাই করে নিলাম। এবার সামনের এবং পিছনের পার্ট একসাথে রেখে আমি শোল্ডারের যে অংশটা সেটাকে আমি জয়েন্ট করে নিব।
এবার গলার ডিজাইনটি সেলাই করার জন্য এখানে আমি পাইপিং কাটবো। তার জন্য এখানে আমি একটি কাপড়ের টুকরো নিয়ে কোনাকুনি করে ভাঁজ দিয়ে এভাবে কোনাকুনি করে কেটে নিব। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু পাইপিং তৈরি করে নিতে পারবেন। গোল গলার সময় কিন্তু এভাবে পাইপিং দিলে আর গোল গলার ডিজাইনটি যখন সেলাই করবেন তখন কিন্তু কাপড় কুঁচকে যাবে না। খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে তারপর সেলাই করা যাবে। গোল গলার সেলাই করার সময় অবশ্যই এভাবে পাইপিং কেটে তারপর সেলাই করতে হয়। তো আমি পাইপিংয়ের কাপড়টি দেড় ইঞ্চি চওড়া রেখে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে আমি দুটি কাপড়ের টুকরো এভাবে রেখে তারপর আমি কোনাকুনি করে রেখে তারপর সেলাইটি করে জয়েন্ট করে নিব। তবে কাপড়টি যখন কোনাকুনি করে রাখবেন তখন অবশ্যই ট্রায়াঙ্গেল শেপের মতো যখন দেখবেন হয়েছে তখন বুঝবেন যে কাপড়টি কোনাকুনি করে কাটা পারফেক্ট আছে। এবার জামাটির বডির পার্ট ঠিক পাশে রেখে পাইপিংয়ের কাপড়টিকে আমি গলাটিতে এভাবে সেলাই করে নিব। এবার এভাবে ছোট একটি কাট বসিয়ে দিব, তবে খেয়াল রাখবেন যেন সেলাইয়ের অংশ কেটে না যায়। এভাবে ছোট ছোট করে কাট করে নিলে খুব সহজে কিন্তু ফিনিশিংভাবে গলারটি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়া যাবে। তো আমি পুরো রাউন্ডে ছোট ছোট কাট বসিয়ে দিলাম। এবার কাপড়টিকে আমি উল্টো সাইডে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। তো আমি পুরো রাউন্ডে এভাবে সেলাইটি করে নিব। ঠিক একইভাবে আমি এখানে হাতার অংশে এভাবে আলাদা পাইপিংয়ের কাপড় নিয়ে তারপর আমি সেলাই করে নিব। তো দুটোটি হাতে আমি সেমভাবে সেলাইটি করে নিব। তো আমার সেলাইটি করা হয়ে গেছে। এবার জামার কাপড়টিকে আমি এখানে উল্টো সাইডে রেখে এখানে একটা পাশ সেলাই করব, আর একটা পাশ আমি সেলাই এখন করব না। তো এবার আমি উপরের পার্টটি সেলাই করার পর নিচের পার্টের জন্য আমি যে ফলসের কাপড় নিয়েছি সেটি এখানে দুই বাজে চওড়ায় আছে বিশ ইঞ্চি এবং লম্বায় আছে ষোলো ইঞ্চি। তো কাপড়টিকে আমি মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর বডির যে উপরের অংশটা সেটাকে আমি নিয়ে আমি যে একটা পাশ সেলাই করে নিই সে একটা পাশ এভাবে খুলে নিব। খুলে নিয়ে আমি এখানে আমরা নর্মালি যে ফ্রক জামা তৈরি করি যেভাবে আমরা নিচের বডির পার্ট সেলাই করি ঠিক সেভাবে আমি সেলাই করে নিব। তো আমি ফলসের কাপড়টির নিচের পার্টে উল্টো দিকে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব এবং উপরের বডির অংশে এই কাপড়টিকে এভাবে জয়েন্ট করে নিব। তো আমার জয়েন্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি জামাটির উপরের বডির পার্টের সাথে নিচের পার্ট এভাবে সেলাই করে নিয়েছি। এখানে আমি নেটের কাপড় নিয়েছি। তো নেটের কাপড়টা আমি এরকম একটি কালারের নিয়েছি।
এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটি ঘেরের অংশ আমি কতটুকু নিয়েছি। এই জামাটির জন্য এখানে ঘেরের জন্য আমি নিয়েছি একশো ত্রিশ ইঞ্চি চওড়া, একশো ত্রিশ ইঞ্চি ঘেরের এই জামাটি তৈরি করা হবে। এবং জামাটির এখানে লম্বায় আমি নিয়েছি বিশ ইঞ্চি। এবার জামাটিকে আমি সেলাই করব, তার জন্য আমি এখানে যেই মেইন যে জামার অংশটি সেটিকে এভাবে দুই ভাঁজ দিয়ে আমি যে সাইডটা সেলাই করে নিই সেই সাইডে আমি একটি সেলাই বসিয়ে দিব। আমি নেটের যে কাপড়টি নিয়েছি সেটি তো আমি দুইটা সাইড সেলাই করে নিব। তো আমি খোলা পাশটিকে এভাবে রেখে মিলিয়ে তারপর সেলাইটি করে নিচ্ছি। সেলাইটি আমার করা হয়ে গেছে। এবার আমি নেটের কাপড়টিকে সোজা সাইড উপরের দিকে রেখে তারপর আমি ভিতরে যে অংশটি জামাটির জন্য সেটিও আমি সোজা সাইডে রাখব। রেখে আমি জামাটির মাঝখানে এখানে এভাবে জামাটি ইনসার্ট করব। করে তারপর আমি এখানে যে কোমরের অংশে যে আমি জয়েন্টটি করেছি তার থেকে দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ উপরের দিকে রেখে আমি কুঁচি দিয়ে জামাটি সেলাই করে নিব। তো আমি সেলাই মেশিনে দেখিয়ে দিচ্ছি যে আমি সেলাইটি কিভাবে করছি। তো একটা লেয়ার এভাবে মেশিনের ভিতরে দিয়ে তারপর আমি এভাবে সেলাইটি করে নিব। তবে কোমরের অংশে আমি নিচে যে কাপড়টি জয়েন্ট করেছি তার থেকে দুই থেকে আড়াই ইঞ্চি কাপড় উপরের দিকে রেখে তারপর সেলাইটি করে নেবেন। যেহেতু কাপড়টি খুব পাতলা, সেলাইটি কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন, সে অনুযায়ী এখানে সেলাইটি করে নেবেন। তো জয়েন্টের যে অংশ সেই অংশে আমি রেখে তারপর সেলাইটি করব। তবে জয়েন্টের উপরে ঠিক নেটের কাপড় দুই থেকে আড়াই ইঞ্চি বাড়তি রাখবেন। তো আজকের এই জামাটির ডিজাইনের জন্য আমি এরকমই একটি জামার ডিজাইন করেছি। শুরুতে জামাটির ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এভাবে বাড়তি কাপড় রেখে তারপর আমি সেলাইটি পুরোটাতে করে নিব। তবে খেয়াল রাখবেন নিচে যেন দুটি কাপড় একসাথে না লেগে যায়। নিচের কাপড়টিকে কিছুক্ষণ পর পর একটু টেনে একটা পার্টে রেখে তারপর আমি পুরো রাউন্ডে জামাটি সেলাই করে নিচ্ছি। তো আমার এখানে নেটের কাপড়টি জয়েন্ট করা হয়ে গেছে। এখানে আমি এরকম একটি ফিতা সেলাই করে নিয়েছি দুই ভাঁজ দিয়ে। তো সেলাই করে নেওয়ার পর কাপড়টিকে আমি দুই ভাঁজে রেখে দুইটা সাইডে আমি ফিতার অংশের জন্য এখানে সমানভাবে মার্ক করে নিব। এবার মাঝখানে যে অংশটা সেটাকে আমি জামাটির সামনের ডিজাইন করার জন্য এখানে জামাটির সামনের পার্টি ডিজাইন করে নেব। তো বগলের ঠিক মাঝ বরাবর নিচে একটা সাইডে আমি এভাবে ফিতার জন্য এখানে যে মার্ক করেছি সেখানে আমি এভাবে সেলাই করে ফিতাটি আটকে নিব। তো আটকে নেওয়ার পর আমি কোমরের সাইডে যে সেলাইটি এতক্ষণ করেছি সেই সেলাইয়ের উপরে এভাবে রেখে আমি কুচি দিয়ে ফিতাটি এখানে এভাবে সেলাই করে নিব।
তো খেয়াল রাখবেন নিচের কাপড়টি যেন একটির সাথে একটি লেগে না গিয়ে যেন সেলাই না হয়। তো নিচের পাটটাকে এভাবে একটু একটু করে সরিয়ে আলগা করে তারপর আমি এভাবে ফিতাটিকে জয়েন্ট করে নিব। তো এভাবে কুচি দিয়ে যদি এভাবে আলাদা কালারের ফিতাটি দিয়ে দেন তাহলে কিন্তু জামাটি দেখতে আরও অনেক সুন্দর দেখাবে। তো আমি ফিতাটিকে এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। তো আমার ফিতাটি সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই সাইডটাতে একটি লক সেলাই দিয়ে দিব। তো এভাবে খুব সহজে আপনারা চমৎকার ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। এভাবে জামাটি বাসায় তৈরি করে নিলে কেউ বুঝতেই পারবে না যে জামাটি আপনি বাসায় তৈরি করেছেন। খুবই চমৎকার ডিজাইনের এই জামার ডিজাইনটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি এই জামাটি তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি। এতক্ষণে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।